প্রবায়োটিক বা জীবন বন্ধু সার তৈরি করার জন্য। এই জীবন বন্ধু সার আমরা কেন প্রয়োগ করব? মাটির উর্বরতা শক্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য, উর্বরতা শক্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য। এই জন্য আমাদেরকে প্রথম কি কি করতে হবে, জাস্ট এইগুলো হচ্ছে সেই উপকরণগুলো, এই উপকরণগুলো আমাদের সংগ্রহ করতে হবে। প্রথমে আমরা কি করব, একটা ড্রাম নিব, একটা ড্রাম, ড্রামটা নিব দুইশো থেকে দুইশো বিশ লিটার পানি ধরে এইরকম একটা ড্রাম নিব।
অল্প একটু ওই যে শুকনা মতো
ড্রামটা কত লিটার? দুইশো থেকে দুইশো বিশ লিটারের। এই সাথে পানি নিব একশো ষাট থেকে একশো সত্তর লিটার পানি নিব, একশো ষাট থেকে একশো সত্তর লিটার পানি নিব। তারপর নিব দশ কেজি কাঁচা গোবর, দশ কেজি কাঁচা গোবর।
কাঁচা গোবর,
আর সাথে নিব দশ লিটার গরুর চনা, দশ লিটার গরুর চনা, বা তার বিকল্প হিসেবে আমরা নিব এক থেকে দুই কেজি টক দই, এক থেকে দুই কেজি টক দই।
সোনা, টক দই,
আর সাথে নিব এক থেকে দুই কেজি চিটাগুড়, এক থেকে দুই কেজি চিটাগুড়।
সিটাগুড়, সিটাগুড়
আর সাথে আরও নিব যে এক থেকে দুই কেজি বেসন। এটা হতে হবে দেশি ডালের গুঁড়া, দেশি ডালের থেকে তৈরি করা হতে হবে বেসনটা। আর সাথে নিব এক মুঠো ভার্জিন মাটি, অর্থাৎ যেই মাটিটা আমরা কখনোই চাষ করি নাই, কখনোই চাষ করি নাই, সেই পর্যন্ত লাঙল পৌঁছানি, সেটা হতে পারে কোনো মাঠ ফসলের কমপক্ষে ছয় ইঞ্চি নিচের থেকে যেই মাটিটা সংগ্রহ করবো সেটাকে ভার্জিন মাটি বলবো।
চাষ করে নি
অথবা আপনার আমার বাড়ির আশেপাশে বাঁশের ঝাড় কিংবা বিভিন্ন বড় সড়ো মোটা গাছের গোড়া থেকে একটা মাটি সংগ্রহ করব এক মুঠ। এই মাটিটা কখনোই চাষ করা হয়নি, তাহলে এইরকম এক মুঠ মাটি। তো এখানে আমাদের প্রত্যেকটা উপকরণ এখানে নেওয়া হইল, সবাই দেখতে পাচ্ছেন তো?
দেখছি।
আচ্ছা, এবার আমরা এটা তৈরি করে দেখাবো। তো এখানে উদাহরণস্বরূপ কিন্তু ড্রামের পরিবর্তে কিন্তু বালতি রাখা আছে। তো বালতির ভিতরে প্রথম একটা বালতি নিলাম, বালতির ভিতরে আমরা কিছু পানি দিলাম। কিছু পানি দেওয়ার পরে আমরা প্রথম কি করব, গোবর গোবর দিব, কাঁচা গোবর দেন, কাঁচা গোবর দেন, কাঁচা গোবর হাত দিয়ে উঠান, আরে
টক দেন বিসমিল্লাহ করে
আর হাত দিয়ে উঠে
দূর আর দিয়ে উঠে
ঠিক আছে, ওকে ওকে।
আস্তে এই।
কাম নাই।
আমরা কাঁচা গোবর দিলাম, পানির ভিতরে কাঁচা গোবর দিলাম। এবার দিব আমরা টক দই, যেহেতু আমরা গরুর চনা দিতে পারছি না, টক দই দিব।
এটি বেটে দিতাম দুই দিই
আচ্ছা ঠিক আছে, আমরা এবার যেহেতু চনা পেলাম না সেহেতু টক দই দিলাম।
আর দিতাম কিটা
এবছর এখন দেব আমরা বেসন, আমরা ভিডিও
কতটি
ওয়ান ওয়ান এটা তৈরি করিয়া দেওয়া আগে
করতেছি এটা। আচ্ছা, এখন যেহেতু বেসন দিলাম, এরপরে আমরা দিব কি চিটাগুড়,
সিটাগুড়
কথা কইেন
চিটাগুড়।
অল্প দিবেন সাধারণ।
হ্যাঁ দেন, আপনি ওখানে দেন, হ্যাঁ এখানে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চিটা করে।
ওই যে রান রান রান
না এটা ওই শক্ত
এই মাটিটা হচ্ছে গাছের গোড়ার মাটি, এটা একটু ঝুরা করে দেন।
দূরে করে লাইছি।
হ্যাঁ এবার দেন।
এই তো এবার আমরা আমাদের প্রত্যেকটা উপকরণ এর সাথে মিক্স করে নিলাম।
করছি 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 হচ্ছে।
এবার তিন থেকে চার মিনিট নাড়বো, নাড়েন এই দিক থেকে সুন্দর করে ধরেন, দুই হাত দিয়ে ধরেন, এইভাবে
আচ্ছা ঠিক আছে। এই সাইড আছে ধরছি। কইেন কইেন কত বন্ধ করতাম
ডান দিকে, এইদিকে ডান দিকে, যে কোনো কিছু ঘুরাই কিন্তু ডান দিক থেকে বা
সাইড মিতিন ঘুরে দিব না এই সরকারি ভালো।
এটা তৈরি হয়ে গেল। এইটা এই অবস্থায় আমরা কোনো একটা জায়গায় বাহাত্তর ঘন্টা রেখে দিব। হ্যাঁ, এই যে আমরা আবার ঘুরে দেখাচ্ছি, এটা অবশ্যই ডান থেকে বাম দিকে ঘুরাইতে হবে, ডান থেকে বাম দিকে, আবার বাম থেকে ডান দিকে, জাস্ট সিস্টেমের উপর ঘুরাইতে হবে।
আমি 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 রাখতারি তো
এভাবে প্রায় পাঁচ মিনিট ঘুরাইতে হবে, পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট ঘুরানো হলো, মোটামুটি দ্রবণ তৈরি হলো। এই দ্রবণটা আমরা কি করব, একটা ঠান্ডা জায়গায়, জাস্ট একটা গাছের নিচে কিংবা কোনো একটা চালের নিচে বাহাত্তর ঘন্টা রেখে দিব। তার মানে তিন দিন রাখবো। রাখবো এমন ভাবে একটা চটের বস্তা দ্বারা ঢেকে রাখবো, ঢেকে রাখতে হবে।
ঢাকিয়া রাখতে হইব।
আর এবার নিয়ম করে আমাদেরকে প্রত্যেক দিন তিনবার করে এগুলো নাড়তে হবে, পাঁচ মিনিট করে নিয়ম করে প্রত্যেক দিন একই সময়ে তিনবার না করে নাড়তে হবে। সেটা আপনি একটা নিয়ম ঠিক করে নেবেন। যদি সকাল ছয়টায় হয় তাহলে ছয়টা, বিকেল দুই, দুপুর দুইটা, বিকেল ছয়টা বা সন্ধ্যা ছয়টা, জাস্ট তিনবার নাড়বেন সব সময় একটা নির্দিষ্ট সময়ে। তাহলে কয়বার নাড়তে হবে? তিন দিনে নয়বার।
তিনবার নয়বার
তাহলে এবার যখন আমাদের সার তৈরি হয়ে গেল, আমরা এই বাহাত্তর ঘন্টার পর থেকে এটা ব্যবহার করতে পারবো। তো ব্যবহারের নিয়মাবলী হচ্ছে, এটা যখন একটা দ্রবণ তৈরি হলো, এই দ্রবণটা অবশ্যই ঘন থাকবে, কিন্তু এটা আমরা সরাসরি ব্যবহার করতে পারবো না। এইটার সাথে আমরা দশ গুণ পরিমাণ পানি মিক্স করে এটা ব্যবহার করব। যদি আমরা এক লিটার দ্রবণ নেই তাহলে এখানে দশ লিটার পানি নিতে হবে। তাহলে কি পানি মিক্স করলে দ্রবণের সাথে দ্রবণটা পাতলা হবে। এই পাতলা হওয়ার পরে আমরা কি করবো, এটা জমিতে ব্যবহার করতে পারবো।
পাতলা হবে।
জমিতে ব্যবহারের ক্ষেত্রে এটা যে কোনো জমিতে তিনটা ভাগে ভাগ করে ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমির জন্য, এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে এটা ছয়শো লিটার প্রয়োগ করতে পারবেন। এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে ছয়শো লিটার।
ছয়শো লিটার
তো ছয়শো লিটার তৈরি করার জন্য আপনাকে প্রথম কি দিতে হবে, ষাট লিটার দ্রবণ নেবেন আর ছয়শো লিটার পানি নেবেন।
পানি পানি নেই,
তাইলে ছয়শো ষাট লিটার তৈরি হলো। জাস্ট এইটা আপনি তিনবার করে ব্যবহার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা একসাথে ছয়শো লিটার দ্রবণ কখনোই তৈরি করব না। আমরা কি করব, বিশ লিটার দ্রবণ নিব আর দুইশো লিটার পানি নিব, কারণ যেহেতু তিনবারে তৈরি করতে হবে। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, প্রত্যেক তাহলে তিনবারে যদি আমি ছয়শো লিটার তৈরি করি তাহলে প্রত্যেক মানে দুই সপ্তাহে আমি এই তিনবার প্রয়োগ করব। যদি আজকে প্রয়োগ করি, আজকে থেকে এক সপ্তাহ পরে এটা দিব দ্বিতীয়বার, আবার আরেক সপ্তাহ পরে দিব তৃতীয়বার। তাহলে কি আমার তিনবার প্রয়োগ করা হলো না? তাহলে কয়বার, দুই সপ্তাহে আমি তৃতীয়বার তিনবার প্রয়োগ করতে পারবো। এইভাবে আপনি একটা জমিতে বছরের যখন খুশি না, শুষ্ক মৌসুমেই প্রয়োগ করবেন। শুধু শুষ্ক মৌসুমে এটা আপনার মন মতো একাধিকবার দিতে পারেন, তিনবার দেন, দশ বার দেন, পনেরো বার দেন, আপনি আপনার মতো দিতে পারবেন। এর পাশাপাশি এটা আপনি স্প্রে করেও মাটিতে বা ফসলে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ওই একই রকম এক লিটার দ্রবণের সাথে দশ লিটার পানি মিক্স করতে হবে। পানি মিক্স করার পরে এগুলো সেকে নিতে হবে। একটা কি দ্বারা, একটা ছাঁকনি অথবা একটা কাপড় দ্বারা সেকে নেওয়ার পরেই কেবল ওই পানিটা ব্যবহার করা যাবে।
ওটা পানি দে
কারণ স্প্রে মেশিনের ভিতর দিয়ে যখন ব্যবহার করবেন তখন নজেলটা বন্ধ হয়ে যেতে পারে, এই জন্য বিঘ্ন করতে পারে। এই জন্য আপনি কি করবেন, ছাইকা নিতে হবে, ছাঁকনি অথবা একটা কাপড় দ্বারা।
সেকে লইতে।
দেন এইগুলো এইভাবে ব্যবহার করতে পারবেন।
আর গাছের গোড়ায় দিলে আছে লাগবে না।
না, আপনি এবার যদি মনে করেন যে আমি আমার ফল গাছের বা ফসলের গোড়ায় দিব, সেই ক্ষেত্রে মগি আছে, মগি দিয়ে ব্যবহার করতে পারেন, মগি দিয়ে ছিটিয়ে ছিটিয়ে ব্যবহার করতে পারেন। অথবা অন্য কোনো কিছু যদি থেকে থাকে, খেজুর গাছের ডগা হতে পারে, দুই তিনটা ডগা যদি একসাথে নিয়ে জাস্ট মাঝে ছিটিয়ে, মাঠে ফসল থাকা অবস্থায়, মানে ফসল বলতে ফুল থাকা অবস্থায় ব্যবহার করবেন না। দেখা যাচ্ছে ফসলের ফুল আসছে এই অবস্থায় ব্যবহার করবেন না, এই জন্য কারণ আমি যখন ফুল থাকা অবস্থায় ব্যবহার করতে যাব ফুলগুলো ঝরে যেতে পারে, আমার সাথে বেঁধে হোক কিংবা এই যেগুলো স্প্রে করতে গিয়ে হোক ফুল ঝরে যেতে পারে। ফুল ঝরলে কিন্তু আমার ফসলের ক্ষতি হবে। এই জন্য ফুল থাকা অবস্থায় কেবল শুধু প্রয়োগ করবেন না। আর ফসল যখন হারভেস্ট করবেন বা সংগ্রহ করবেন তার বিশ দিন পূর্বে এটার ব্যবহার বন্ধ করতে হবে। তো সবাই বুঝতে পারছেন তো?